আপনাদের কাছে আমি আমার কষ্ট কথাগুলো শেয়ার করব। 2004 সালে চট্টগ্রাম আমার বিয়ে হয়েছে সিলেটের সৈয়দ বাড়ির এক সুয়েল, সে আমার স্বামী। 15 দিন সম্পর্কর পরে বিয়ে হয়েছে। আর 2005 সালে আমার একটা বড় আমার ছেলে সন্তান হয়েছে, সিলেটে যাইয়া আমার শ্বশুর ঘরে। তখন আমার শাশুড়ির সাথে দেবরের সাথে ওই বাড়িতে আমার শাশু হর আমার পরে নিয়ে পাঁচ ভাই, পুরো বাড়ির ভিতরে আমি বউ, নাতি বউ আমি, ফুতের বউ আমি। এত মজা হয়েছে, মানে মজার ভালো, মানে বাসা বুঝাইতে পারবো না, এত সুন্দর মজা হয়েছে। সবার সাথে মিলছি, পিঠা বানাইছে, পিঠা খাইছি, মানে এত মিল। দেবররা এই জন্য এটা আনতো, এটা আনতো, মানে এত আনন্দ করতাম। যাক, 2013 সালে তো আমার স্বামী মারা গেছে, মানে 14-15 সালে মনে হয় আমার শাশুড়ি মারা গেছে। শ্বশুরও কোন দিকে গেছে গা। আর শাশুড়ি যাওয়ার সময় এনে অনেক আদর মমতা যত্ন করতো আমাকে। পরে পরে একটু উনিশ বিশ হয়েছে। এরপরে যখন আমার দেবরকে বিয়ে হওয়ারা, দেবরের সাথে মানে আমার একটা সম্পর্ক হয়েছিল বা হওয়ার কথা ছিল। এরপরে আমার শাশুড়ি মানেনি, অনেক কথা বলতো আমাকে, এক ছেলে খাইছি আরেক ছেলে খাওয়ার জন্য বসে আছি, অনেক কথা। কিন্তু আমার দেবর আমার কথা দিছিল জীবনেও বিয়ে করবে না, মানে আমার সংসারটাই দেখবেও। যাই হোক, এরপরে পরে উনি আমার কথা দেওয়ার পরে একদিন আমাকে জামাইল, মা আম্মা তো মানে না, কি করা যায়? আমাকে যে দাবি দিচ্ছেন বা যে কথা দিচ্ছেন, এটা আমি তো কথা আপনার দিতে, মানে আপনারা এই ব্যাগ দিতে পারবো না, এটাই থাকবে। তো যাক, পর পর ও ওর মতন আর ফ্যামিলিরা বিয়ে করেছে, আমি বিয়েতে যাইনি। আমার শাশুড়ি প্রায় মানে 1-2 বছর পরে অনেক আমার দুঃখ প্রকাশ করলো। আজকে বলি এর কথাটা, জামিলা মা আমি ভালো নাই, তুমি আমার নাতনিগুলো দেখাও না। তা আমরা তো শহরে কাজ করি, বোঝেন তো, রমজান বা কোরবানের সময় যাইতে পারি, ছুটি পেলে নাহলে যাইতে পারি না। হঠাৎ আমার শাশুড়ি মারা গেল, দেখলাম। দেখার সময় যাইয়া মেজুটার সাথে তো গেল, এবার ছোটোটার কথা গ্রামবাসী করলো যে জামিলা মা এমনি নয়, তোমাকে নিয়ে আসমু। তা আমি প্রশ্ন করলাম কাকে এইভাবে, তো ছোটো দেবরের কথা বলছে। তাই কয়, আলহামদুলিল্লাহ বাবুরে, যে কথা আমার মা বাবা ভাববে এটা ভাবেনি, আপনারা যখন ভাবছেন আলহামদুলিল্লাহ, আপনারা যা মনে করেন তাই করেন। পরে দেবরও এটা প্রত্যাখ্যান করলো যে না, এটা হবে না, যাক আমার ওরা অসম্মান করছে, ওরা ভালো থাকুক। পর পর ছোটো দেবরও বিয়া করছে, আলহামদুলিল্লাহ ওরা কেমন আছে আমি জানি না, কিন্তু ওদের জন্য আমি মিলার জন্য অনেক চেষ্টা করছি। যাই হয়েছে আমি মিলার জন্য, আমি বড় ভাইয়ের বউ হিসাবে আমি মিলার জন্য চেষ্টা করছি, কিন্তু ওরা আমার লগে মিলতে চায়নি, যা লগল ওরা ওরার মতন কেলে, ওরা বড় লোকের মেয়ে, আমি হলাম গরিব মানুষ, তার জন্য। কিন্তু আমার দেবর যেটা মেজু, 2 বছর হে জুতা পায়ে দেয়নি, ও এতটুক মানে পাগলের মতো ছিল মানুষটা। যাই হোক, আল্লাহ তাকে এখন দুই সন্তানের বাপ দিচ্ছে, তারা সুস্থ থাকুক, ভালো থাকুক, দোয়া করি। কিন্তু আমার দুঃখের বিষয়, এ পর্যন্ত আমার দুইটা ছেলে এতিম হয়েছে, ওরা খোঁজ খবর নিছে না। তা আল্লাহ সবাইকে ভালোভাবে রাখুক, সুস্থ রাখুক। আমার দুঃখের কাহিনীগুলো পুরো বলতে পারিনি।
তাই আসলে আগের মতো সংসার নাই, আগের মতন দেবর স্বামী এগুলো নাই। আগে যে একটা ভালোবাসা ছিল সংসারের প্রতি মানুষের, এগুলো নাই। এখন যে বউগুলো আইছে হিংসা নিন্দ্রা ছাড়া ওদের কাছে কিছু নাই, কিন্তু পুরো বাড়ির মানুষের সাথে ওরা মিল নাই।